বিবাহ-বহির্ভূত’ আমিরের রয়েছে এক গোপন সন্তান। শুধু ইরা জুনাইদ বা আজাদ নয়, বলিউড স্টার খ্যাত নায়ক আমির খানের রয়েছে আরও এক সন্তান। বিস্ফোরক দাবি আমিরের ভাই ফয়সল খানের। আসলেই কি ঘটেছে বলিপাড়ায় এমন ঘটনা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শুধু ইরা জুনাইদ বা আজাদ নয়, বলিউড স্টার খ্যাত নায়ক আমির খানের রয়েছে আরও এক সন্তান। এই বিস্ফোরক দাবি আমিরের ভাই ফয়সল খানের। জেসিকা হাইন্স নামে এক মহিলার সঙ্গে সম্পর্কে ছিলেন আমির, তবে বিয়ে করেননি তারা। সেই ঘরেই রয়েছে নাকি তার গোপন সন্তান, এমনই এক বিস্ফোরক মন্তব্য তার ভাইয়ের। বহু বছর ধরে ফয়সল খানকে ঘিরে তৈরি হয়েছিল রহস্য। অবশেষে মুখ খুলছেন তিনি। দিনের পর দিন তাকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করার চেষ্টা করেছে তার পরিবার। সোমবার সাংবাদিক বৈঠকে এই অভিযোগও করেছেন ফয়সল খান। ফয়সল জানিয়েছেন, জেসিকা হাইন্সের সঙ্গে বহুদিন সম্পর্কে ছিলেন আমির খান, কিন্তু তাদের অবৈধ সম্পর্ক থাকা সত্ত্বেও একটি সন্তানও রয়েছে। বলিউড তারকার ভাই বলছেন, পরিবারের উপর আমার রাগ হয়েছিল, তখন ওদের একটি চিঠি লিখে পাঠিয়েছিলাম। ওরা আমাকে বারবার বিয়ে করে নিতে বলতো, খুবই চাপ দেওয়া হয়েছিল আমাকে। পরিবারের ভাই বোনদের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছিলেন ফয়সল। চিঠিতে তিনি জানতে চেয়েছিলেন কেন বোন নিখাত তিনবার বিয়ে করলেন। ভাই আমিরের সম্পর্কে এরপরেই বিস্ফোরক দাবি ফয়সলের, ও রিনার সঙ্গে বিবাহ বিচ্ছেদ করলো, তারপরে জেসিকা হাইন্স নামে এক মহিলার সঙ্গে সম্পর্কে জড়ালো, বিয়ে না করেও ওদের একটা সন্তান রয়েছে। এইসব আমি সেই চিঠিতে লিখেছিলাম। ততদিনে অবশ্য কিরণের সঙ্গে থাকতে শুরু করে দিয়েছে। শুধু ভাই নয়, মাকে নিয়েও বড় অভিযোগ ফয়সলের। তিনি বলছেন, আমার মাও দুবার বিয়ে করেছেন, ছোট বোন দুবার বিয়ে করেছেন। তাই পরিবারকে বলেছিলাম আমাকে কেন চাপ দেওয়া হচ্ছে। রাগ হয়েছিল বলে আমি ওদের গালিগালাজও করেছিলাম। আসলে সত্য সবসময় তিক্ত হয়, তাই ওরা আমাকে পাগল প্রমাণ করতে উঠে পড়ে লেগেছিল। আমাকে পাগল বলে ঘোষণাও করে দেওয়া হয়। এত বছর পরে ফয়সলের দাবি, পরিবারের অন্দরের রাজনীতির জন্যই আজ তার এই অবস্থা। সেই কারণে পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগও রাখেননি তিনি। অনিশা জান্নাত, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।